আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমাদের ছুটির দিন, তাই একটু মজা করি সরিষা ইলিশ খাবো, আল্লাহ যদি কিসমতে রাখে। আর এই মাছটা বাংলাদেশ থেকে দুইটা ইলিশ মাছ আমার ছোট বোনের হাজব্যান্ড পাঠাইছে আমার বৌমা ছেলেদেরকে নিয়ে খাওয়ার জন্য। সত্যি দেশ থেকে যদি কিছু আসে খুবই ভালো লাগে। এখানে ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু ইলিশ মাছের মধ্যে সে ঘ্রাণটা পায় না, কারণ এগুলো অনেক পুরানো। দেখা গেছে দেড় দুই বছর আগেরও অনেক সময় ইলিশ মাছ থাকে, বিক্রি না হলে ওনারা স্টিকারটারে পরিবর্তন করে মেয়াদ পণ্যটা পরিবর্তন করে বিক্রি করে। মানে বাসায় এনে এটা যেভাবে রান্না করি শুটকি শুটকি গন্ধ লাগে, বুঝছেন? তাই আজকে এই মাছটা অনেক খুশি লাগতেছে, ডিমও হবে মনে হয়, তাই রান্না করব, বুঝছেন? তাই দেশ থেকে যাই পাঠায়
অনেক খুশি লাগে, মনটা ভরে যায়। যদিও বা ইতালিতে আমরা সব পাই, সব খাই।
নাস্তা হলো পরোটা, ডিম ভাজি আর ফ্রিজে কালকে তরকারি আছে। ও মাই গড, এখন তো পোড়া গেলে তো ইয়া চুলাটা নষ্ট হয়ে যাবে। এখানে হচ্ছে দুধ চা, আমার হাজব্যান্ডের দুধ চা পছন্দ করে। আর এখানে হচ্ছে রং চা। এই রং চাটার মধ্যে আদা, দারচিনি, এলাচি, লং সব কিছু দিয়ে প্রায় আধা ঘন্টা সিদ্ধ করা হয়। এটা হচ্ছে আমার হাজ ছেলের বিখ্যাত চা। ন ন ইউরোপের ওয়েদার বুঝছেন, মানে মিনিটে মিনিটে পরিবর্তন হয়। আমি যখন সকালে রান্না করে আসছি, বাইরে রৌদ্র দেখে কি খুশি যে হলাম। আর এখন দেখেন, মানে বিশ মিনিট পরে এখন একদম মেঘলা আকাশ। সূর্যটা কোথায় গেছে দেখাই যাচ্ছে না, এই যে দেখাই যাচ্ছে না। আর রান্নাঘর থেকে এত সুন্দর একটা ভিউ, রৌদ্র থাকলে আরো ভালো লাগে। যে ফুটবল খেলতে আসছে, এখন বাজে সাড়ে নয়টা। ঘরের তরকারি আছে, কালকে ডিম আছে, তারপরও কেন জানি ইচ্ছে করতেছে না, এই জন্য চা দিয়ে খাবো। আর রুটিটা দেখেন, পরোটাটা পোড়া যায় গেছে, বুঝছেন? রং চাও খাবো, রং চা না খেলে আমার আবার দিনটা ভালো যায় না। রং চা আমার ছোটো ছেলে তৈরি করতেছে সবার জন্য, কারণ রং চা একটু খেতে হয়।
কারণ তাড়াতাড়ি মশলা ছাটা না খেলে দিনটা সুন্দরভাবে যায় না। কাটা শেষ, লেজ মাথা এগুলো দিয়ে লতি রান্না করবে। এটাও নিচ্ছি, বুঝছেন, এটা কোনোদিন খাই নাই, এখন যখন বাংলাদেশ থেকে নিয়ে আসছে দেখি, বুঝছেন। তারপর শেষ পর্যন্ত দিই কিনা ঠিক নাই। এটা হচ্ছে কলিজা, এটাও দিব কিনা ঠিক নাই, এখন ধুয়ে নিছি। পেঁয়াজ আর এই হচ্ছে সরিষা বাটা, এটা বাংলাদেশ থেকে পাঠাইছে যেন আমাদের কষ্ট কম হয়। যখন দেখছি আমার বোনের জামাই ইলিশ মাছ পাঠাইছে, তখন আমার খালাতো বোন আমার জন্য এই সরিষাটা বেটে মাছের সাথে দিয়ে দিছে। সত্যি এই যে ভালোবাসা, এগুলো কিন্তু কিছু দিয়ে শোধ করা যায় না, বুঝছেন। খেয়াল করে করে পছন্দের জিনিসগুলো যে বাংলাদেশ থেকে পাঠায়, সত্যি বললে বললাম কিনা বলবেন। এখন শুরু করা যাক রান্না। এখানে আমি সরিষার তেলও দিব, বিসমিল্লাহ। তারপরে সয়াবিন তেলও দিব। এখন গরম হোক, অপেক্ষা করি। এখানে পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য লবণ দিয়ে দিচ্ছি। এখন আগুন কমিয়ে পেঁয়াজটা নরম করতে হবে। এই যে অনেক সুন্দর নরম হয়ে গেছে। এখন এখানে একটু হলুদ দিব, মরিচ দিব, মরিচ বেশি দিব না, আমার নাতি খেতে পারবে না। তারপরে একটু হলুদ দিচ্ছি, আর কিছু দিব না। সরিষা আমি আর কিছু দিই না, একটু হলুদ, মরিচ আর লবণ, সামান্য রসুন। এখন মাছগুলা দিয়ে দিব। একটু কষানোর পরে মাছ দিয়ে দিব, একটু কষানো। এখন একে একে সব দিয়ে দিব, বিসমিল্লাহ। সব দিয়ে দিই, একদম বড় বড় পিস, যেন একটা খেলে তৃপ্তি মিটে যায়, একটার বেশি কারো বাগে পড়বেও না। এগুলো আর দিচ্ছি না, বুঝছেন, পরে যদি না খাই শুধু শুধু আর তিতা লাগলে এই জন্য ভয়ে এগুলো দিচ্ছি না। এখন ঢাকনা দিয়ে রেখে দিব, এগুলো একটু পিঠ হোক, তারপরে আর কি অবস্থা। আহ এই পিঠটা উল্টাই দিই। তারপরে সরিষা ইলিশটা এক একজন এক এক রকম রান্না করে। একটু হোক হইলে মাছটা উল্টানো যাচ্ছে না কেন জানি। এই তারপরে দিব সরিষা।
দেখি কি অবস্থা পাস্তা। এখন পানি দিয়ে দিব, হ্যাঁ, আর সরিষা বাটাও দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। সরিষা ইলিশ এক একজনে এক এক রকম রান্না করে। আমার কাছে মনে হয় যে যেভাবে রান্না করে সেভাবে মজা হয়। এই যে এখন কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এটার মধ্যে ঝোল রাখতে হবে, ঝোলটাই বেশি স্বাদ। আর একটু ঝোল দিই, তারপরে চার পাঁচটা কাঁচামরিচ কাটে দিলে ঝাল বের হবে, এই জন্য আস্ত দিয়ে দিছি। অবশেষে এগুলা নিই নাই, মনে হচ্ছে বাংলাদেশ থেকে পাঠাইছে যখন মাছের সবে খাবো, কিন্তু পরে আবার কই তিতে তিতে লাগলে আমার বরবাদ, এই জন্য আর এটা ফেলে দিচ্ছি, পরিষ্কার টরিষ্কার করি। আপনারা কি এটা খান কিনা বলবেন। আমার বড় খালাম্মা অনেক পছন্দ করতো, আমার নানু অনেক পছন্দ করতো ইলিশ মাছের কলিজা নাকি গুড় এটা জানি না, এগুলো অনেক পছন্দ করতো আমার নানু আর বড় খালাম্মা। এজন্য এখন যখন সরিষা ইলিশ রান্না করতে আসলাম, নানুর কথা আর বড় খালাম্মার কথা মনে পড়ে গেছে। মানে অনেক পছন্দ করতো, অনেক। আমার আম্মু করে, কিন্তু আমার আম্মুর থেকে আমার নানু আর খালাম্মা বেশি করে। কিন্তু আম্মুর মেয়ে হই আমি কেন করি না জানি না, আমি এই জন্য ভয় আর দিই নাই। নাইলে এই যে দেখেন কি সুন্দর মনে হয় এগুলো তেল, বুঝছেন, এগুলো এখন ফেলে দিব। কি অবস্থা দেখি সরিষা ইলিশের। এই যে আর একটু ঝোল কমুক, তারপরে এই সরিষা ইলিশের ধনিয়া পাতা টাতা কিছু দিলে আমার কাছে ইলিশ মাছের গ্রানটায় প্রপারলি লাগে না, এই জন্য আমি আর কিছু এটার মধ্যে দিই না। এই এখন একটু তেল উপরে উঠুক, তারপর নামিয়ে ফেলবো। শেষ সরিষা ইলিশ। এই যে মনে হয় তেল কম হচ্ছে, জানি না, যাই হোক আর জোর শুকানো যাবে না। এখন আগুন বন্ধ করে দিই। মনে হয় তেল কম হচ্ছে নাকি, একটু অপেক্ষা করে দেখি তেল উপরে উঠে কিনা।
সত্যি রান্নাটা হলো একটা চর্চার বিষয়। যখনই দীর্ঘদিন আপনি রান্না না করবেন তখন কিন্তু আপনি ভুলে যাবেন, এটাই হলো প্রমাণ। আমি আমার বৌমার আসার পর থেকে আমার রান্না করতে হয় না, যদিও মাঝে মধ্যে রান্না করি, তখন আমার রান্নাটা একদম পারফেক্টলি হয় না, হয়তোবা কোনো একটা কিছু বেশি বা কম হবে। যেমন আজকের এই সরিষা ইলিশটা আরেকটু তেল হলে মানে দেখতে সুন্দর হতো, এখন খেতে কেমন হয়েছে আমি জানি না। যাই হোক, আমার সরিষা ইলিশ রান্না শেষ। এখানে ছোটো বৌমা আজকে বিকেলে নাস্তার জন্য চটপটি করবে। এখানে মটরশুঁটি সিদ্ধ বসাইছে, আর এখানে হলো পালং শাক দিয়ে আলু ভাজি। আজকে দুপুরে খাবার হলো সরিষা ইলিশের সাথে শাক ভাজি। আর ছুটির দিনে সবাই বাসায় থাকে, তখন মানে একটু অন্যরকম রান্নাবান্না হলে খেতে ভালো লাগে, বা বিকেলের নাস্তা একটু জমজমাট হলে খেতে ভালো লাগে। যাই হোক, আমরা এখন দুপুরে সবাই খেতে বসলাম। আর ইলিশ মাছ হলো আমার পছন্দের মাছ, এই জন্য আমি দেখছি যে কোনটা বড় কোনটা আমি নিব, কারণ এই মাছটা আমি ছাড় দিই না, যে মানে কাউ কারোর সাথে আমি এটা ছাড় দিতে চাই না, কারণ আমি এই মাছটাই শুধু আমি পছন্দ মতন মজা করে খাই। আপনাদের কার কার ইলিশ মাছ পছন্দ কমেন্টে লিখবেন। আমার অনেক পছন্দ, তবে খুবই খারাপ লাগে এটার দাম এত বেশি, যার কারণে খুবই খারাপ লাগে। যাই হোক, তবে যাদের ঘরে কন্যা সন্তান আছে অবশ্যই বড় মাছটা কিন্তু কন্যা সন্তানকে দিবেন, কারণ আপনার কন্যা সন্তান পরের বাড়িতে গেলে তার বাগে মাছটা পড়বে কিনা, বড় পিসটা পড়বে কিনা আপনি তো জানেন না, কেমন পরিবারে থাকবে, কেমন পরিবেশে থাকবে, কেমন স্বামী, কেমন লোকজন হবে। তাই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। বিকেলে এখন ছোট বৌমা নাস্তা তৈরি করতেছে চটপটি। আহ, ফুচকা ভাজা হচ্ছে, ফুচকা, বুঝছেন? মানে এই ফুচকাটা যখনই ভাজি করে আমার কাছে খুবই ভালো লাগে, যে তেলে দেওয়ার সাথে সাথে এটা একদম ফুলকো ফুলকো হয়ে যায়, মানে কিভাবে যে কি আমি বুঝি না, বুঝছেন? যাই হোক, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি, কারণ আমার তো এখন কাজ একটাই, আপনাদের সাথে সব কিছু শেয়ার করা। অনেক দিন পরে আমি ডেলি ব্লগ শেয়ার করছি, কারণ ডেলি ব্লগ শেয়ার করতে মানে সময়ের দরকার হয়। তা সত্যি বলতে কি এখন আর এত তো সময় খুঁজে পাই না। আর ঘরে আমার নাতি নাতনি থাকে, তাদের সামনে সারাক্ষণ আমি মোবাইলটা ব্যবহার করি না, যেটা সত্যি কথা। কারণ এই বয়সটা তারা আমাদেরকে ফটোকপি করবে, এই জন্য আমি একটু বাইরে যখন যাই তখন আমি ভিডিও করি। যাই হোক, এই হলো আজকে সারা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। ছুটির দিনটা প্রবাসীদের কাছে বা দেশে সবার কাছে খুবই ভালো লাগে, কারণ পরিবারের সবার সাথে পুরো দিনটা কাটানো যায়। তাই আজকে আমিও শেয়ার করছি, আমারও আজকে ঈদের দিন। এখন আমরা সবাই বিকেলে বসে নাস্তা করব। আপনাদের কেমন যায় কী বা করেন জানাবেন। সবাই ভালো থাকবেন, পরিবারকে সময় দিবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।